আলাইকুম, ছাদ বাগানে সবাইকে স্বাগতম। যে আজকে সকালবেলা এসে একটা হাঁসের ডিম দিয়েছে, আর টমেটো একদম গাছ পাকা, আর পাকা শুরু করছে, আমরা প্রতিনিয়তই তুলছি, আর অনেকগুলা কিন্তু এই হাত দেওয়ার মাত্রই খুলে খুলে পড়তেছে, মানে পেকে গেছে। আর এখন যদি না তুলি অটোমেটিক নিচে পড়ে যাবে আর কি, একদম টসটসে পেকে গেছে। কালারটা অনেক সুন্দর আর অনেক বড় বড়। এই যে এখানে আছে, নিচে, এই পাশে যেগুলো একটু একটু হলুদ হয়েছে ওগুলো তুলবো না, যেগুলো একদম পুরোপুরি পেকে লাল হয়ে আছে ওগুলো তুলবো। গাছ পাকা খেতে আরো বেশি ভালো লাগে। এই যে এখানে দুইটা দেখা যাচ্ছে, হ্যাঁ এখানে আছে, এটার ভিতরে আছে। এটা কিন্তু অনেক বড়, বোঝা যাচ্ছিল না যে এটা যে এত বড় আর কি, অনেক বড় কিন্তু। মানে এটা ফ্রেশ, নিচে যেয়ে খাবো। আর এটা একটু হলুদ, হালকা হলুদ হয়েছে, তো পুরোপুরি একদম লাল হয়ে যাক তখনই ঠিকভাবে পারবো। যেটা ভালোভাবে হলুদ হয়ে গেছে। আর এই পাশে যে গত 2-3টা দিন আগেই কিন্তু তুলেছি বরবটি, তো দেখি যে আবার এই যে এইগুলো কিন্তু অনেক মোটা মোটা হয়ে গেছে। আর এখন না পারলে এটা আসলে ভিতরে বিচি বড় হয়ে গেলে আর খেতে ভালো লাগে না। তা মাশাআল্লাহ অনেকগুলো কিন্তু, এই যে দেখেন, যেটা আসলে যে কয়টাই ধরুক আমার কাছে খুব ভালো লাগে, কারণ নিজে হাতে লাগানো, তোলা, হ্যাঁ সব কিছুতে একটা আনন্দ। আর একটা টাটকা ফ্রেশ সবজি, কোনো ফরমালিন ছাড়া, কোনো কীটনাশক ছাড়া, হ্যাঁ, খেতে এই জন্য অনেক বেশি ভালো লাগে। আরও এখানে একটা বাঁকা হয়ে গেছে। আর এখানেও ধরছে যেগুলো টমেটো, সেগুলো কিন্তু এখন আর তুলবো না, কারণ একদম পেকে পুরো লাল হয়ে যাক তারপরেই তুলবো। কিন্তু আমার মনে হচ্ছে এটাও ভালোই লাল হয়ে গেছে। এখন যাওয়া যাক এই পাশের গাছে, কত কিছু তুলেছি। এই যে এটা পুরা পেকে লাল হয়ে আছে আর কি।
আপেল, টমেটো, আলহামদুলিল্লাহ। এই যে এই নিচে কতগুলো ধরে আছে নিচে, লিচুর মতো। এই যে এটা তো পুরাই একদম লাল, মাশাআল্লাহ। এর পরের বছর থেকে ইনশাল্লাহ আরো বেশি করে লাগাবো। এখন লাগালেও হবে, নতুন করে চারা ওই পাশে হয়েছে গাছ কয়েকটা, মাশাআল্লাহ। ডিম, টমেটো, খালাই পড়ে গেল নিচে।